আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে চাইনিজ বারবি গাউনের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন গলার এখানে কিন্তু পার্লের কাজ করা আছে এবং এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখেন প্রচুর চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক পাশটা দেখেন, ব্যাক পাশটা আপনারা সেম টু সেম ডিজাইনে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে এবং সাথে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, এই ফিতেটার মাধ্যমে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর।
ছোট বড় করা যাবে বডি।
আর ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, প্রত্যেকটা বারবি গাউনের সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ছয়টা কালার।
আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো।
আর এই বারবি গাউনটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই বারবি গাউনটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। মিনিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। আর এই টাইপের বারবি গাউনগুলো এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওতে আমি আপনাদের খুচরা প্রাইসটা আর কি বলে দিচ্ছি, এটার খুচরা প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা আপনারা মার্কেট থেকেও চাইলে সরাসরি নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। এই গাউনটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে ভিডিওতে যার যে ডিজাইন কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে নিতে পারবেন। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। ওকে, এটা সর্বশেষ কালার না ভাইয়া?
হ্যাঁ,
ওকে, এটা এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনাদেরকে আমি ছয় নম্বর কালারটা দেখাচ্ছি আর কি। সো এই গাউনটার মোট ছয়টা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন খুচরা অথবা পাইকারি প্রাইজে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা বারবি গাউন দেখাচ্ছি। এই বারবিটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এই বারবিটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাবেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন হোয়াইট কালারের পাথরের কাজ করা আর হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
ক্রিস্টালের কাজ করা।
এই যে দেখেন সাইডেও কিন্তু পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার নিচের যে প্যানেলের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কটসুতার কাজ করা থাকবে হোয়াইট কালারের, আর কিছুটা স্টোন ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর ঘেরটা প্রচুর চড়া আছে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা হোয়াইট বারবি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন একটু ঘের চড়া থাকবে, সো এই টাইপের একটা বারবি দেখালাম। পিছনে ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে বডিটা আপনারা ছোট বড় করে পরতে পারবেন। এটার একটাই ডিজাইন একটাই কালার, মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে আটচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই বারবিটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন যেটা দেখাবো এটা আপনাদেরকে আকাশি কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই চমৎকার। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে, সুতোর কাজ করা, মানে কারচুপির কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। আর পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভেতরে হার্ট can can আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, ফিতে দেওয়া আছে, ফিতের মাধ্যমে বডিটা আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম কাজ করা এবং এই বারবিটার সামনে যা আছে পেছনে তাই আছে, সেম টু সেম কাজ করা। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, চারটা কালার। এটা পাঁচ হাজার পাঁচশো।
আর এই বারবিটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই বারবিটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা,
এটার মধ্যে মোট চারটা কালার, প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের। ওকে, পরবর্তী কালারটা দেখি। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। ওকে, আরেকটা কালার আছে না? আচ্ছা, পরবর্তী কালারটা একটু দেখি। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। মোট চারটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের বারবিগুলো আপনারা চাইলে এখান থেকে খুচরা অথবা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আমি ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আকাশি কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের বারবি গাউন দেখাচ্ছি। এটা দেখেন, আপনি একটু লক্ষ্য করেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, আবার সিকোয়েন্সেরও কাজ করা পেয়ে যাবেন। একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বারবির কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটা পিঠের পিছনে কিন্তু আপনি একই রকম কাজের মধ্যে পাচ্ছেন, একটা ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে চার হাজার।
আর এই বারবিটার প্রাইস থাকবে চার হাজার টাকা। ছত্রিশ থেকে মিনিমাম আটচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই বারবিটার প্রাইস থাকবে চার হাজার টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা বারবি আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন।
Sequence all over,
সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা।
front side back side same.
এটার সামনে যেরকম, পেছনের সাইডটা কিন্তু একই রকম থাকবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা সামনে এবং পিছনে একই রকম কাজ করা এবং পিঠের পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
Fish cut,
ভেতরে হাতা দেওয়া আছে।
এটা ফিশ কাট তো
প্রত্যেকটা বারবির সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে। প্রাইস কত থাকবে?
এটা পড়বে চার হাজার।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বারবিটার প্রাইস থাকবে চার হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, এই আরেকটা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। সামনে যেরকম পেছনে একই রকম থাকবে। প্রাইস থাকবে চার হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের।
এটা একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা তো ভিডিওর সর্বশেষ ডিজাইনটা না ভাইয়া?
হ্যাঁ,
ওকে, এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা।
ব্যাক সাইড সেম।
এটার ব্যাক সাইডেও কাজ আছে, দেখাচ্ছি। এটা সামনে যেরকম ব্যাক সাইডে একই রকম, দেখতে একই রকম। দেখেন সামনে একদম পিছনে একই রকম। আর পিছনে ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
এটা চার হাজার।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই দশ। শপ নম্বর হচ্ছে তিন বাই দশ। আর এখান থেকে চাইলে আপনারা এই টাইপের বারবিগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।